আসসালামু আলাইকুম সবাইকে, Farjana simple life-এ আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তবে আজকে আমার গলার ভয়েসটা কিন্তু খুবই খারাপ। যে আপুরা ভাইয়ারা আমার ব্লগটা আজকে দেখবেন, আশা করি সবাই বুঝে নেবেন। আমার গলার অবস্থা কিন্তু খুবই বাজে হয়ে গিয়েছে। আসলে প্রচণ্ড ঠান্ডার কারণে বাসায় দেখা যায় সবাই অসুস্থ হয়ে পড়েছে। অলরেডি আমিও অসুস্থ, বাচ্চারাও অসুস্থ, ঠান্ডা লেগে গিয়েছে, এরপর তাও রাতে জ্বর এসেছে। তো যেহেতু ব্লগটা এডিট করা আছে, তো ভাবলাম আজকে ভাঙা গলার মধ্যে আজকে ব্লগে ভয়েসটা দিয়ে দিই। আশা করি আমার আপুরা বুঝে নেবেন। তো আজকে যেহেতু গত ব্লগে দেখেছেন আমি একটা কেক বানিয়েছি, আমার ননদের শ্বশুর বাড়ি যাব, ওখানে বাচ্চাদের জন্য নিয়ে যাব। তো রাত্রে যেহেতু বানিয়ে ফ্রিজে রেখেছি, আমরা সকালে নাস্তা করে রওনা দিয়ে দিয়েছি আমার ননদের শ্বশুর বাড়িতে। তো কেকটাও প্যাকিং করে নিয়েছে, সব কিছু গুছগাছ করেই তো রাত্রেই রেখেছিলাম যা যা নিব। তো আমার ননদের শ্বশুর বাড়ি হচ্ছে কেরানীহাট দিয়ে, এটা হচ্ছে বান্দরবন রোড দিয়ে আসতে হয়। আর এই রোডটা কিন্তু আগে যখন আসতাম, যখন আমার ননদের বিয়ের পর, তখন কিন্তু একদম ফাঁকা বিলের মাঝখানে রোডটা কিন্তু ছিল। এখন কিন্তু পুরোপুরি ঘর হয়ে যাচ্ছে সব জায়গায়। আর এদিকে গাড়ি থেকে নেমে তো দোহা একটা লম্বা দৌড় দিয়ে দিয়েছে, আপনারা তো দেখেছেন। আমি হাসতে হাসতে গাড়িতেই মানে অবাক, ও ফুফির এখানে আসার পর এত বেশি খুশি ছিল, মানে গাড়ি থেকে নামা মাত্রই ও আগে দৌড় দিয়ে চলে এসেছে ওর ফুফির ওখানে। তো আমার ননদ যেহেতু গত 2 দিন আগেই এসেছে ওর শ্বশুর বাড়িতে, অনেক দিন আমাদের সাথেই ছিল, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ ছিল। তো বিশেষ করে দোহা অনেক বেশি কান্নাকাটি করেছিল ওর ফুফি আসার পর, ও ফুফির সাথে আসবে। তো আমার ননদের শ্বশুরবাড়ির আশেপাশে কিন্তু সব জায়গায় পুকুর। আমি পুকুরকে ভীষণ ভয় পাই, যেহেতু আমার বাচ্চারা কিন্তু পুকুরে নামে না, এরপরে সাঁতার জানে না, পুকুরে নামা মানে অভ্যস্ত না। তো পানিকে ভীষণ ভয় লাগে আমার, বিশেষ করে বাচ্চাদের জন্য। দোহা একবার আমার শ্বশুরবাড়ির পুকুরেও পড়েছিল। তো সেজন্য আমি আমার ননদের সাথে দিই না, যেহেতু আমার ননদ ঘরের ভেতর থাকবে, বাচ্চারা দোহা দেখা যায় বাহিরে বের হওয়ার জন্য খুবই ইয়া থাকে, বাহিরে বের হয়ে খেলবে। আর আগে একবার এসেছিল দোহা আর নুসাইবা, তখনও অনেক দূরে গিয়ে বিলের মধ্যে গিয়ে ওরা ঘুরতে গিয়েছিল সুবা আর সাফার সাথে। তো আমি সেজন্য ওদের সাথে দিইনি, যেহেতু বাচ্চা মানুষ বাহিরে কোথায় না কোথায় যায়। তো সেজন্য দোহা আর তাসির যেহেতু বেশি বায়না ধরেছে ওর ফুফির ওখানে আসবে, তো আমার ননদ আসার 2 দিন পর আমরা চলে আসলাম। তো যেহেতু আমার ননদের জামাই বিদেশে থাকে, বিদেশে চলে গিয়েছে, বেশি দিন হচ্ছে না, সৌদিয়াতে চলে গিয়েছে, আমার ননদ বাচ্চাদের নিয়েই থাকে। তো যেই কথা সেই কাজ, বাচ্চাদের বায়না রাখলাম, যেহেতু ওরা বায়না ধরেছে ফুফির ওখানে চলে আসবে। তো এখন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, আমরা যখন গিয়েছিলাম তখন তো স্কুল বন্ধ ছিল এই আর কি। তো আমরা আসার পর নাস্তা করে নিয়েছি। আর এই কাগজের ফুলগুলো মাশাআল্লাহ, এগুলো হচ্ছে সুবা বানিয়েছে নিজের হাতে বিভিন্ন রকম কালারিং কাগজ দিয়ে। আমি তো দেখছিলাম মাশাআল্লাহ, সুবা কিন্তু কাগজ দিয়ে অনেক কিছু বানিয়েছে দেখলাম ঘরের মধ্যে। তো মেয়েরা হচ্ছে এরকম বিভিন্ন রকম হাতের জিনিসপত্র দিয়ে ঘর সাজাতেই পছন্দ করে। তো সুবাও সেম, বিভিন্ন রকম কাগজের ফুল বানিয়েছে, এরপর কলম রাখার কলমের ঝুড়ি বানিয়েছে, বিভিন্ন রকম বানিয়েছে কাগজ দিয়ে। তো এগুলোও দেখছি। আর নুসাইবার মন খারাপ কেন জানি না, তাসির দোহা তো অনেক বেশি খুশি ছিল ফুফির এখানে আসার পর। তো নুসাইবার আব্বু জিজ্ঞেস করছিল নুসাইবার মন খারাপ কেন, এই আর কি। তো এদিকে মাটির চুলা, এটা হচ্ছে মাটির না, সিমেন্টের চুলা, কতগুলো বিক্রি করে না, এরকম চুলা কিনেছে আমার ননদ। তো এটা হচ্ছে সিঁড়ির উপর বসিয়েছে। তো রান্নাঘরে কিন্তু গ্যাসের চুলা আছে, তো যখন লাকড়ির চুলায় রান্না করে এই চুলায় রান্না বান্না করে। তো আমিও আমার ননদকে একটু সহযোগিতা করছি, যেহেতু আমার ননদও একা মানুষ। আমার ননদ রান্না বসিয়েছে, আমি একটু দেখছিলাম। তো দুপুর হয়ে গিয়েছে, দুপুরে সবাই ভাত খেয়ে নিবে, বাচ্চাদের আগে দিয়ে দিল। তো এবারে হচ্ছে প্রায় অনেক দিন পর আমার ননদের শ্বশুরবাড়িতে আসলাম। মাঝখানে অনেক দিন আসা হয়নি, যেহেতু আমার ননদের জামাই কিছুদিন আগে, মানে দুলাভাই কিছুদিন আগে গিয়েছে, তখন আসার কথা ছিল আমাদের, তখন কিন্তু আমাদের সাথে দেখা হয়নি। যখন দুলাভাই সৌদিয়াতে যাচ্ছিল তখন নুসাইবা অনেক বেশি অসুস্থ ছিল, তখন নুসাইবাকে আইসিইউতে রাখা হয়েছিল। তো আমরা যেহেতু আইসিইউতে ছিলাম, নুসাইবার সাথে আমিও ছিলাম, তখন আর আমার ননদের জামাইয়ের সাথে মানে দুলাভাইয়ের সাথে দেখা হয়নি আমাদের। তো মাঝখানে আরও অনেক দিন আসা হয়নি, যেহেতু তাওরাত জন্মের আগে থেকে আসা হচ্ছিল না।
বেশ অনেক দিন পর আসলাম এবারে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। সন্ধ্যাবেলা বাচ্চারা সবাই ছাদে খেলা করছিল, আমিও আসলাম। আর আমার ননদের শ্বশুরবাড়ির আশেপাশে কিন্তু একদম পুরা খালি জায়গা। খালি জায়গা বলতে পেছনে বিল বললেই চলে, মানে দু চোখ যত দূর যাবে তত দূর বিলই দেখা যাবে। আর পেছনে কিন্তু আর ঘর বাড়ি নাই, আশেপাশে আছে, তবে পেছনের সাইডে কিন্তু ঘর বাড়ি একদমই নাই। তো আমার ননদকে আমি বলি, আপনার কি এখানে ভালো লাগে থাকতে? এই যে খালি জায়গা মানে বিল আছে, ওইদিকে তাকালে কিন্তু খুবই খারাপ লাগে, মানুষজন নাই, একদম খালি বিল আর বিল চোখেই পড়ে। আসলে মেয়েদের জীবনটা কিন্তু বড়ই অদ্ভুত। বিয়ের আগে বাবার বাড়িতে থাকতে হয়, বড় হলে কিন্তু শ্বশুর বাড়িতে থাকতে হয়। শ্বশুর বাড়ির মানুষজনকে সবাইকে কিন্তু আপন করে নিতে হয়। শ্বশুর বাড়িতে কিন্তু ভালো না লাগলেও কিন্তু শ্বশুর বাড়িতে সারা জীবন কাটাতে হয়। আস্তে আস্তে কিন্তু থাকতে থাকতে মেয়েদের ভালো লেগে যায়। মেয়েরা হচ্ছে পানির পাত্রের মতো, যেই পাত্রে রাখবেন সেই পাত্রের মতোই কিন্তু আকার ধারণ করে। তো যখন আমার বিয়ে হয়েছিল আমার শ্বশুর বাড়িতে, তখন কিন্তু আমার থাকতে একদমই ভালো লাগতো না, শুধু কান্না আসতো শ্বশুর বাড়িতে। তখন নুসাইবার আব্বু তখন বিদেশে ছিল, আমার ননদ আর আমার শাশুড়ি আমি তিনজনেই থাকতাম। খুবই খারাপ লাগতো, বাবার বাড়ির সবাইকে অনেক বেশি মিস করতাম। সব সময় তো আর বাবার বাড়িতে যাওয়া হতো না, যেহেতু নতুন বউ ছিলাম, সব সময় বাবার বাড়িতে যেতে দিত না, মানে অনেক দিন পর পর যাওয়া হতো আর কি, 1 মাস 2 মাস এরকম। 1 মাস 2 মাস এগুলোও কিন্তু অনেক বছরের মতো লাগতো। তো আমার ননদকেও বলছিলাম, আমার ননদের শ্বশুরবাড়ি যেহেতু একটু দূরে, মানে সাতকানিয়াতেই পড়েছে, তবে একটু দূরে আছে আমাদের ওইখান থেকে। তো আমার ননদেরও কিন্তু এখন অভ্যাস হয়ে গিয়েছে থাকতে থাকতে, যেহেতু বাচ্চারা বড় হয়ে গিয়েছে, পড়ালেখার জন্য থাকতেই হচ্ছে। তো আমার ননদ কিন্তু বিয়ের পর প্রায় সময় কিন্তু বাবার বাড়িতেই থাকতো। এখন যেহেতু বাচ্চাদের স্কুলে দিয়ে দিয়েছে, সুবা, সাফা, এরপর মারওয়ার পড়ালেখার জন্য কিন্তু সব সময় শ্বশুর বাড়িতে থাকে, মানে স্কুল বন্ধ হলে আসে বাবার বাড়িতেই আর কি। তো সন্ধ্যার পর আমি কেক বানিয়ে এনেছি, এটা সবাই খেয়ে নিয়েছে, বাচ্চারা তো অনেক বেশি খুশি ছিল কেক খাওয়ার জন্যে। তো আমার ননদ সবাইকে কেটে দিয়েছে। এটা হচ্ছে আমার ননদের রুম। আর এই ফার্নিচারগুলো কিন্তু বিয়ের সময় দেওয়া হয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে, আমার ননদের বিয়ের ফার্নিচার। এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে কালারটা। আমরা যেহেতু আলম ফার্নিচার থেকে ফার্নিচার বানাই, এই ফার্নিচারটা কালার কিন্তু সহজে নষ্ট হয় না। আমার বিয়ের ফার্নিচার যেই ফার্নিচারের দোকান থেকে দিয়েছিল, আমার ননদের বিয়ের ফার্নিচারও সেই দোকান থেকেই দিয়েছিল। আসলে যে কোনো জিনিস টাকার পরিমাণ যদি একটু বেশি হয়, জিনিসটাও কিন্তু ভালো হয়।
এই ফার্নিচারের দোকানের বিশেষ করে কালারটা, ফিনিশিংটা এত বেশি ভালো, তা সহজে কিন্তু নষ্ট হয় না। আমার বিয়ের প্রায় 1.5 বছর পর আমার ননদের বিয়ে হয়েছিল। তো আমার বিয়ের ফার্নিচারগুলোর কালারও এখনও ঠিক আছে, এখনও কোনো নষ্ট হয়নি। আমার ননদের ফার্নিচারের কালারও ঠিক সেম নতুনের মতো রয়ে গিয়েছে, নষ্ট হয়নি এখনও। তো এটা হচ্ছে পরের দিন, আমরা একদিন ছিলাম। প্রায় নুসাইবা জন্মের পর আমি এইখানে রাত কাটিয়েছিলাম। প্রায় অনেক বছর পর আজকে রাত কাটালাম আমার ননদের ওখানে। বাচ্চারা তো আসতেই চাচ্ছে না, ওদের ফুফির এখানে এসে তো অনেক বেশি খুশি ছিল, যেহেতু ওদের ফুফাতো বোনদের পেয়ে। ওরা যেহেতু এসেছে 2 দিন হয়েছে, 2 দিন পর আবার পেয়ে অনেক বেশি খুশি ছিল। তো আমরা যেহেতু গতকালকে এসেছি, আজকে চলে যাব। বাচ্চারা তো যেতেই চাচ্ছে না ওদের ফুফির বাসা থেকে। তো যেহেতু পরের দিন স্কুল খুলে যাবে, বই দিবে, সেজন্য আমরা চলে আসব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করা মাত্রই আমরা আসরের সময় চলে আসলাম। তো আমার শাশুড়ি আসেনি, আমরা বাচ্চাদের নিয়ে নুসাইবার আব্বু সহ চলে আসছি। তো যেহেতু অনেক দিন পরে এসেছি, আমরা একদিন ছিলাম, সবার সাথে অনেক ভালো সময় কাটিয়েছি। আসলে মানুষের খাবার দাবার কিন্তু বড় কিছু না, মাশাআল্লাহ আমার ননদ যা পেরেছে অনেক কিছুই করেছে। মানুষের মায়া মহাব্বতটাই বড় কিছু, খাবার দাবার তো কিছুই না। যেহেতু পরের দিন বাচ্চাদের স্কুল খুলবে, নয়তো আরও একদিন থাকতাম, বাচ্চারা তো আসতেই চাচ্ছিল না। তো সন্ধ্যার পর হয়ে গিয়েছে, আমরা ঘরে এসেছি। আর আমার হাত যেহেতু পুড়েছে আপনারা দেখেছেন। তো আমার অনেক আপুরা কিন্তু গত ব্লগে আমার হাত পোড়াটা দেখে সবাই অনুশোচনা করেছেন, আমাকে ভালো ভালো কমেন্ট করে জানিয়েছেন কিভাবে হাতের যত্ন নিতে হবে, কি করলে হাতের ফুসকা না ওঠে, তাড়াতাড়ি ভালো হয়ে যায়, হাত পোড়ার ব্যথা কমে যায়। অনেকে অনেক ভালো ভালো উপদেশ দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে যারা আমাকে ভালোবাসেন তারা তো সবসময় সুন্দর সুন্দর ভালো কমেন্ট করেন, আমার অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পেলে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হাত যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।